কলমি পি টোয়েন্টি এইট প্লাস, এই যে এটা সিলভার কালার, এটার বর্তমান প্রাইস হচ্ছে তেইশশো টাকা। এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। হেইলো সোলার নিও সিলভার কালারের বর্তমান প্রাইস হচ্ছে তিন হাজার নিরানব্বই টাকা। এটারও চারটা কালার আছে, তবে আমি আজকে স্পেশালি সকল সিলভার কালারের স্মার্ট ওয়াচ এই ভিডিওতে দেখিয়ে দিব। আর আপনাদের যেইটা বেশি পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে একটা নক দিতে পারেন, ইনশাল্লাহ আমরা সেটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাকে একটা ভাই কমেন্ট করেছে যে সিলভার কালারের কি কি স্মার্ট ওয়াচ আছে আপনাদের TechDen শোরুমে। তো আপনি যদি আমাদের TechDen শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ এভাবে হাতে ধরে দেখে ক্রয় করে নিতে পারবেন। আর আপনাদের সিলভার কালারের যেই স্মার্ট ওয়াচটি বেশি পছন্দ হবে অবশ্যই ফুল একটা রিভিউ দেখে আমাদের TechDen শোরুম থেকে ক্রয় করে নিতে পারবেন। তো আমরা সবার প্রথমে দেখি নয়েজ ফিট হ্যালো টু, এই যে এইটা বক্স হচ্ছে এইটা। তো এটা কিন্তু স্পেশাল এডিশন, এটার কিন্তু আরও একটি নর্মাল এডিশন আছে। আর এটা হচ্ছে স্টেনলেস স্টিল এবং বডিটাও ফুল সিলভার কালারের। এটার বর্তমান প্রাইস হচ্ছে আট হাজার নয়শত নিরানব্বই টাকা। এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, AMOLED plus always on display. আর এটা হচ্ছে নর্মাল এডিশন, যেটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের বেল্ট দেওয়া আছে। এটার বর্তমান প্রাইস হচ্ছে সাত হাজার নয়শত নিরানব্বই টাকা। তারপর আমরা যেটা ওল্ড ভার্সন দেখব সেটা হচ্ছে নয়েজ ফিট হ্যালো, এই যে এটা, এটারও বর্তমান প্রাইস হচ্ছে পাঁচ হাজার ছয়শত টাকা। এটারও কিন্তু সিলভার কালার। এগুলো হচ্ছে অ্যামোলেড অলওয়েজ অন এবং কোয়ালিটি খুবই ভালো। এই ওয়াচ দিয়ে আপনি কথাও বলতে পারবেন। তারপরে আমরা দেখব নয়েজ ফিট ফোর্স প্লাস, এটার বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার আটশত পঞ্চাশ টাকা, সিলিকন বেল্ট আর বডিটা হচ্ছে সিলভার। এই পাশে স্পিকার আছে, এটাও দিয়ে আপনি কথা বলতে পারবেন, AMOLED plus always on display. পরবর্তীতে আমরা দেখব ব্যান্ড, দেখব এমআই ব্যান্ড নাইন প্রো, এটা হচ্ছে শাওমি ব্যান্ড নাইন প্রো, বর্তমান প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশত টাকা। এটাও খুবই চমৎকার, AMOLED always on, full waterproof. এটা দিয়ে কথা বলা যাবে না, আপনি হাতে পরে সুইমিং করবেন, বৃষ্টিতে ভিজবেন, কোনো প্রবলেম হবে না। তারপরে আমরা দেখব Hoco Y twenty two silver colour. যারা স্লিম স্মার্ট ওয়াচ নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারবেন। বর্তমান প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা, তিন মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। বাম পাশে স্পিকার আছে, কথা বলা যাবে, AMOLED plus always on display. পরবর্তীতে আমরা দেখব হোকো ওয়াই টোয়েন্টি ওয়ান, যেটা আমি নিজেও ইউজ করি। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে দুই হাজার নয়শত নিরানব্বই টাকা। এই যে এটা সিলভার কালার এবং বেল্টটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের বেল্ট, এইটাও কিন্তু খুবই খুবই চমৎকার। তো পরবর্তীতে আমরা দেখব হোকো ডিওয়াইডি জিরো টু, এই যে এটা, এটা সিলভার কালার।
এটার বর্তমান প্রাইস হচ্ছে আঠাশশো টাকা। কিছুটা অ্যাপেল লুকের মতো, এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন। ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, ডান পাশে দুইটা বাটন আছে। খুবই খুবই চমৎকার একটি ওয়াচ। আর এটা হচ্ছে মেটালের স্টাফ দেওয়া আছে, এটাতে কোনো সিলিকন স্টাফ দেওয়া হয় নাই, শুধু মেটাল স্টাফ দেওয়া হয়েছে। তো এখন আমরা দেখব কলমি পি টোয়েন্টি এইট প্লাস, এই যে এটা সিলভার কালার, এটার বর্তমান প্রাইস হচ্ছে তেইশশো টাকা। এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, খুবই খুবই চমৎকার একটি ওয়াচ। এটারও চারটা কালার আছে, তবে আমি আজকে স্পেশালি সকল সিলভার কালারের স্মার্ট ওয়াচ এই ভিডিওতে দেখিয়ে দিব। আর আপনাদের যেইটা বেশি ভালো লাগে অবশ্যই ফুল একটা রিভিউ দেখে ক্রয় করে নেবেন। এটার বর্তমান প্রাইস তেইশশো টাকা, কলমি পি টোয়েন্টি এইট প্লাস। তো তারপরে আমরা দেখব কিউসি ওয়াই জিটি, এই যেটা, এটাও সিলভার কালার, বর্তমান প্রাইস হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা। ডান পাশে একটা বাটন আছে, অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে, বাম পাশে স্পিকার আছে, কথা বলতে পারবেন, কোয়ালিটি খুবই খুবই চমৎকার। তারপরে কিউসি ওয়াইয়েরই আরেকটা আছে অ্যাক্টিভ জিটি, এটার বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার একশত পঞ্চাশ টাকা। ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন, অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, প্লাস থ্রি এটিএম ওয়াটারপ্রুফ আছে, আপনি হাতে পরে সুইমিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ডান পাশেও দুইটা বাটন আছে। তারপরে আমরা দেখব কলমি পি এইটটি ওয়ান, এটার বর্তমান প্রাইস হচ্ছে ষোলোশো নিরানব্বই টাকা। এটাও কিন্তু কম প্রাইসের মধ্যে সবথেকে ভালো ঘড়ি। তারপর বাম পাশে স্পিকার আছে, কথা বলতে পারবেন। তারপরে আরেকটা নতুন বের হয়েছে কলমি ভি সেভেন্টি টু, এই যে এটা, এটার বর্তমান প্রাইস হচ্ছে তিন হাজার টাকায়, AMOLED plus always on display, এটার কোয়ালিটিও খুবই ভালো, বাম পাশে স্পিকার আছে, কথা বলা যাবে, ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট। তারপর এখন আমরা দেখব ইমিকি এস টি টু, এই যে এটা, এটার বর্তমান প্রাইস হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে, বাম পাশে স্পিকার আছে, ওয়াটারপ্রুফ, এটারও আইপি সিক্সটি এইট, এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন। খুবই খুবই চমৎকার একটি ওয়াচ। এটারও কালার আছে আরও দুইটা, তবে স্পেশালি আজকে সিলভার কালারের ওয়াচ দেখিয়ে দিব। তারপরে আমরা যদি দেখি এই পাশে একটা হোয়াইট কালারের স্মার্ট ওয়াচ আছে, এই যে এটা সিনজি কোবি সি ওয়ান, বর্তমান প্রাইস হচ্ছে তেইশশো টাকা। এটাও কিন্তু খুবই ভালো, ফুল ওয়াটারপ্রুফ, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন না। ফাইভ এটিএম ওয়াটারপ্রুফ আছে, হাতে পরে বৃষ্টিতে ভিজবেন, সুইমিং করবেন, কোনো সমস্যা হবে না। তারপরে আমরা দেখব হেইলো সোলার ফাইভ, এটা হচ্ছে স্পেশাল এডিশন, এটার বর্তমান প্রাইস হচ্ছে ছয় হাজার তিনশত টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে।
বাম পাশে স্পিকার আছে, কথা বলা যাবে, AMOLED plus always on display. তারপরে আরও একটা আছে হেইলো, হেইলো সোলার নিও সিলভার কালারের, বর্তমান প্রাইস হচ্ছে তিন হাজার নিরানব্বই টাকা, এক বছরের ওয়ারেন্টি আছে। ডান পাশে দুইটা বাটন আছে এবং বাম পাশে স্পিকার আছে। সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং করা যাবে না। আর এটা AMOLED plus always on display না, অবশ্যই কেনার আগে ইউটিউব থেকে ফুল একটা রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। তো পরবর্তীতে আমরা দেখব কিসলেট কেয়ার প্রো লিমিটেড এডিশন, এটা হচ্ছে সিলভার কালারের, বর্তমান প্রাইস হচ্ছে পাঁচ হাজার নয়শত নিরানব্বই টাকা, এক বছরের ওয়ারেন্টি আছে। বক্সের মধ্যেও আরও একটি বেল্ট ফ্রি আছে সিলিকনের, এটাও কিন্তু খুবই খুবই চমৎকার, AMOLED plus always on display. তো পরবর্তীতে আমরা আরেকটি দেখব রেডমি ওয়াচ ফাইভ লাইট, এই যে এটা, এটা একদম লেটেস্ট এবং নতুন বের হয়েছে, অ্যামোলেড অলওয়েজ অন এবং কোয়ালিটি খুবই ভালো। বর্তমান প্রাইস হচ্ছে পাঁচ হাজার সাতশত টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। এখানে স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়েছে, খুবই খুবই চমৎকার একটি ওয়াচ। আমি নিজেও এটা একটু ট্রাই করেছি, ওপেন করে দেখেছি, খুবই খুবই ভালো। আপনারা ফুল একটা রিভিউ দেখে এই ওয়াচটিও ক্রয় করে নিতে পারবেন। তো পরবর্তীতে আমরা দেখব অ্যামাজফিট বিপ ফাইভ ইউনিট, এই যে এটা, এটাও কিন্তু একদমই নতুন এসেছে। যারা স্লিম নিতে চাচ্ছেন তারা কিন্তু অ্যামাজফিটের নতুন স্মার্ট ওয়াচটি নিতে পারবেন। এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন, হার্ট রেট, ব্লাড অক্সিজেন আছে। এটার বর্তমান প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশত টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে, AMOLED plus always on display. তারপরে আমরা দেখব অ্যামাজফিট পপ থ্রি এস, এটার বর্তমান প্রাইস হচ্ছে ছয় হাজার একশত পঞ্চাশ টাকা। এটা মূলত স্পেশাল এডিশন কার্ভ ডিসপ্লে, যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন তারা এটা নিতে পারবেন। বর্তমান প্রাইস হচ্ছে ছয় হাজার একশত পঞ্চাশ টাকা, অ্যামোলেড অলওয়েজ অন প্লাস এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। তারপরে আমরা দেখব পপ থ্রি আর, এটার এটা কিন্তু একই ওয়াচ, তবে স্কোয়ার আর রাউন্ড এটার মধ্যেই পার্থক্য, আর কিচ্ছু না। এটা হচ্ছে রাউন্ড শেপ আর ওইটা হচ্ছে স্কোয়ার শেপ। আর এটার বর্তমান প্রাইস হচ্ছে ছয় হাজার একশত পঞ্চাশ টাকা। এটাও অ্যামোলেড অলওয়েজ অন, কোয়ালিটি খুবই ভালো, কথাও বলতে পারবেন। তো এখন আমরা দেখব ইয়েস নিও ফিট, এটা হচ্ছে সিলভার কালার, বর্তমান প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন, বাম পাশে স্পিকার আছে। সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন। এই ওয়াচটিও কিন্তু কম প্রাইসের মধ্যে ভালো আছে, ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপরে স্পেশালি এখানে সিলভার কালারের আছে, যেমন চৌত্রিশশো টাকা প্রাইস এটা, এটার প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা। এগুলো হচ্ছে ইয়েস এরিয়েল ফিট, এগুলোর কোয়ালিটিও কিন্তু খুবই খুবই চমৎকার, AMOLED plus always on display আছে। তারপর আমরা হোয়াইট কালারের আরেকটা দেখব, ইয়েস অরোরা ফিট, এটার বর্তমান প্রাইস হচ্ছে উনচল্লিশশো টাকা, AMOLED plus always on display, এটা দিয়েও কথা বলতে পারবেন, প্লাস ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপরে আমরা দেখব ইয়েস প্লাটিনিয়াম প্রো, বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার নয়শত নিরানব্বই টাকা। এটাও AMOLED plus always on display, এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন। ডান পাশে তিনটা বাটন আছে, কিছুটা স্পোর্টি লুকের, তারপর স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়েছে, এটাও কিন্তু খুবই খুবই চমৎকার একটি ওয়াচ। তারপরে আমরা দেখব ইয়েস অ্যাক্টিভ ম্যাক্স, এই যেটা, এটার বর্তমান প্রাইস হচ্ছে দুই হাজার নয়শত নিরানব্বই টাকা, ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে, অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে, এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন। হার্ট রেট, ব্লাড অক্সিজেন এগুলা সব কিছুই আছে, সারাদিন কত স্টেপ হাঁটাহাঁটি করেন সব কিছু কিন্তু এগুলাতে আপনি পেয়ে যাবেন। তারপরে আমরা দেখব ইয়েস স্পোর্টস জিপিএস, এটা সিলভার কালারের, বর্তমান প্রাইস হচ্ছে পাঁচ হাজার নয়শত নিরানব্বই টাকা, ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে, অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে, এবং এটা হাতে পরে আপনি সুইমিংও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ফাইভ এটিএম ওয়াটারপ্রুফ আছে এবং বিল্ট ইন জিপিএস আছে। এটা কোয়ালিটি ভাই কি বলবো, খুবই খুবই চমৎকার একটি ওয়াচ। তারপরে আমরা দেখব ইয়েসেরই আরেকটা ইয়েস ভাইটাল প্রো, এই যে এটা, এটার বর্তমান প্রাইস হচ্ছে চৌত্রিশশো নিরানব্বই টাকা, অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে, কথা বলতে পারবেন, বাম পাশে স্পিকার আছে, এটা ডান পাশে দুইটা বাটন আছে, এবং এইটার কোয়ালিটিও ভাই কি বলবো খুবই খুবই ভালো আছে। অবশ্যই আপনাদের যেইটা বেশি পছন্দ হবে ফুল একটা রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। আর আপনাদের যেইটা বেশি পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে একটা নক দিতে পারেন, ইনশাল্লাহ আমরা সেটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। এটার বর্তমান প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশত টাকা। এটা ক্রয় করলে তিন মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। AMOLED always on display, built in G P S আছে, কথা বলা যাবে, ফাইভ এটিএম ওয়াটারপ্রুফ, এবং এটারও কোয়ালিটি খুবই খুবই ভালো। তারপরে আমরা যেটা দেখব জেবলেস ভাইব সেভেন প্রো, বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার একশত টাকা, অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে, বাম পাশে স্পিকার আছে, কথা বলা যাবে, তিন মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপরে আমরা যেটা দেখি জেবলেস অ্যারিস জিপিএস, এই যে বক্স হচ্ছে এই যে এইটা, তো এটার প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো টাকা। খুবই খুবই চমৎকার স্পোর্টি লুকের একটি ওয়াচ, যারা ক্যাসিও টাইপের পছন্দ করেন তারা এই ওয়াচটি ক্রয় করে নিতে পারবেন। বর্তমান প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো টাকা, তিন মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো লাস্ট ফিনিশিং আমরা আরেকটা দেখব জেবলেস জিটিএস থ্রি প্লাস, এই যে এটা, এটার বর্তমান প্রাইস হচ্ছে উনতিরিশশো নব্বই টাকা। তিন মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে, কথা বলা যাবে। AMOLED plus always on display এবং এটারও কোয়ালিটি খুবই ভালো। অবশ্যই কেনার আগে ফুল একটা রিভিউ দেখে কিনে নিতে পারবেন। তো আমি কিন্তু আপনাদেরকে সকল স্মার্ট ওয়াচ সিলভার কালারের দেখিয়ে দিলাম যে সিলভার কালারের কি কি স্মার্ট ওয়াচ আমাদের টেকডেন শোরুমে আছে। আর আপনি যদি আমাদের টেকডেন শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ হাতে ধরে এবং হাতে পরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো এই ছিল সিলভার কালারের স্মার্ট ওয়াচের ভিডিও। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব।